ইনি জাল এসসি এসটি সার্টিফিকেট তৈরির মূল কারিগর। সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মেডিকেলে জাল শংসাপত্র দিয়ে ভর্তি হওয়ার মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এবার তারই মাস্টার মাইন্ডের বাড়িতে সাত সকালেই পৌঁছে গেল সিবিআই। কিছুদিন আগে বসিরহাট মহকুমা শাসকের দপ্তর থেকে বদলি হয়ে বারাসাতে আসেন এই ব্যক্তি। বর্তমানে তিনি বারাসাতেই কর্মরত। তফসিলি জাতি উপজাতি শংসাপত্র জাল করার একাধিক অভিযোগ এর আগেও উঠেছে। মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে ছাত্র ভর্তির অভিযোগ উঠেছে চরমে। তা নিয়ে রাজ্য এখন চরম পরিস্থিতির মধ্যে। বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার এই মামলার দায়িত্ব নিয়ে সিবিআইকে তদন্তের নির্দেশ দেয়, যা নিয়ে সৌমেন সেন এবং বিচারপতির মধ্যে তীব্র বাদানুবাদ হয়। যে মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে রয়েছে, সেই মামলা সহ এসসি এসটি সার্টিফিকেট জাল করার একাধিক মামলায় এবার সরাসরি সিবিআই আধিকারিকরা বারাসাত মহকুমা অফিসের এক সরকারি উচ্চপদস্থ আমলার বাড়িতে সাত সকালেই হানা দিল। এখনও পর্যন্ত ওই উচ্চপদস্থ আধিকারিকের বাড়িতে চলছে খানা তল্লাশি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের নির্দেশ মেনেই যাবতীয় পদক্ষেপ করতে সাত সকালে ওই আধিকারিকের বাড়িতে পৌঁছে যায় সিবিআই টিম। এখনও চলছে দীর্ঘ জিজ্ঞাসাবাদ।